والصلاة والسلام على من لا نبي بعده. وقال الله تعالى: كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول صلى الله عليه وسلم: إذا دخل رمضان فتحت أبواب الجنة. وفي رواية: إذا دخل رمضان فتحت أبواب السماء. সমস্ত হাম, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বিতীয় রমজানে একবারে শেষ মুহূর্তে যে আমাদের সামনে ইফতারের সব আয়োজন প্রস্তুত, অথচ আমরা কেউ সেটা আমরা ভক্ষণ করতে পারছি না। কেন পারছি না? একমাত্র আল্লাহকে ভয় করে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পার্থিব জীবনের শত ব্যস্ততাকে দূরে রেখে নিজের পেটে যে শান্তি, এই শান্তির জন্য খিদাকে নিবারণ রেখে আমাদেরকে এই দ্বিতীয় রমজানে এখন পর্যন্ত এখানে এসে উপস্থিত হতে পারার তৌফিক দিয়েছেন, সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় যেহেতু স্বল্প, আমরা আসলে আগে জানার চেষ্টা করি যে রমাদান মাসটা কি, রমাদান মাস আমাদেরকে কি শিক্ষা দেয়, আর রমাদান মাস আসলে এত কেন রহমত, এত কেন বরকত, এত কেন মাগফিরাত, যার ফলশ্রুতিতে অটোমেটিক মানুষের কলব, মন, অন্তর, হৃদয় পরিবর্তন হয়ে যায়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা। আমাদের প্রত্যেককে বলা উচিত, প্রার্থনা করা উচিত, আল্লাহর কাছে চাওয়া উচিত। এভাবে আপনাকে বলতে হবে, হে অন্তর পরিবর্তনকারী, আপনি আমার অন্তরকে পরিবর্তন করে দিন। সম্মানিত উপস্থিতি, রমাদান মাস আমরা জানি, সূরা আল বাকারা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। রমাদান এটা এমন একটা মাস যেই মাসে কোরআনকে নাজিল করা হয়েছে। কোরআনকে নাজিল করা হওয়ার কারণে এই কোরআনের এত মহত্ব, এত গুরুত্ব, এত মর্যাদা, যার ফলশ্রুতিতে রমজানকে রহমত, বরকত, মাগফিরাত দিয়ে পরিপূর্ণ করেছেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনি বুঝতে পারি না যে রমাদান মাস আমাদেরকে পরিবর্তন করার মাস, রমাদান মাস আমার জীবনের পিছনের যত গুনাহ রয়েছে সব গুনাহকে ক্ষমা করে নেওয়ার মাস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, যখন রমাদান এসে উপস্থিত, রমাদান প্রবেশ করলো, সেই মুহূর্তেই জান্নাতের দরজা খুলে দেয়। তার মানে আমি আপনি বুঝতে পারি না, দেখতে পাই না যে জান্নাতের দরজা খুলে গিয়েছে। অথচ গতকালকে আমরা প্রথম সিয়াম ছিলাম, গতকালকে নয় পরশুদিন, যেই দিন পশ্চিম আকাশে আমরা চাঁদ দেখেছি, সেই দিনকে চাঁদ যখন পশ্চিম আকাশে উদিত হয়েছে সেই মুহূর্ত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দরজাগুলো খুলে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামাই, এই বিশাল আকাশের দরজা রয়েছে, যেই দরজাগুলো এই শুধু রমাদান মাসে খুলে দেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, কেন খোলা হয় আপনি তো আমি বুঝতে পারি না। এটা খোলার একমাত্র কারণ এই মাস, যেই মাসে কিতাব কোরআনুল কারীম নাজিল হয়েছে, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআনটা কি আপনি জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন কোরআন হচ্ছে হুদাল লিন-নাস, মানুষের জন্য হেদায়েত। যেই ব্যক্তি কোরআন পড়বে তার জন্য সে হেদায়েত পেয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, অথচ আমি আপনি মুসলমানের মুসলিম ঘরে জন্মগ্রহণ করে নিজেকে মুসলিম বলে দাবি করি, অথচ আমরা জানি না যে আমাকে প্রতিদিন অন্তত এই কোরআনকে পড়তে হবে। সিয়াম আছে অথচ কোরআন পড়ি না, অথচ এই সিয়ামের বরকত, মাগফিরাত, নাজাত, এত রহমত সব হচ্ছে কোরআনের কারণে। অথচ আপনি যদি কোরআন থেকে দূরে থাকি, এই যে সিয়াম, এই রমাদান মাস, এই রমাদান মাসের এত যে মূল্যবান একটি, আপনি যদি আজকের এই সময়ে আপনি যদি একবার আলিফ শুধু উচ্চারণ করেন, অন্যদিন আপনি 10টা নেকি পেতেন, আজকে আপনি পাবেন 10, 70, 70 থেকে আরো অধিক। রমজান মাস আপনি তো জানেন না, রমজান মাস আপনাকে আমাকে পরিবর্তন করার জন্য এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা তিনি বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি সিয়াম পালন করলো, সিয়াম থাকলো ঈমানের সহিত সওয়াবের আশায়, সেই ব্যক্তির জীবনের তার পূর্বে যত গুনাহ ছিল সব গুনাহকে ক্ষমা করে দেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, আমরা কথা না বলি, আমার কথাগুলোকে মূল্যায়ন করার চেষ্টা করেন, আপনার জীবন পরিবর্তন হবে ইনশাআল্লাহ। কারণ এই রমাদান মাস এসেছে আপনাকে পরিবর্তন করার জন্য। আমি কথা বলে আমি বুঝবো শিখবো এটা নয়, আপনাকে পরিবর্তন হতে হবে। প্রত্যেককেই পরিবর্তন হতে হবে। পরিবর্তন হবেন কার মাধ্যম দিয়ে বলে দেখি? পরিবর্তন হবেন কার মাধ্যম দিয়ে? কোরআনের মাধ্যম দিয়ে। কেন? কোরআন নাজিল হয়েছে এই জন্য এই মাসে এত কি রহমত, এত বরকত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বলছেন সাউমু লি আনা আজিজু বিহি, সিয়াম হচ্ছে আমার জন্য, আর এই সিয়ামের প্রতিদান আমি দিই। সিয়ামের নেকি কত দিবে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ভালো জানেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনি মূল্যায়ন করতে পারি না রমাদানকে, যার ফলশ্রুতিতে আমি আপনি রমাদান শেষ হলে সলাৎ ছেড়ে দিই। আমি আপনি রমাদান শেষ হলে আমাদের যেই আখলাক, আমাদের যেই চরিত্র ছিল সেই চরিত্র আবার পূর্বে ফিরে যায়। কেন ফিরে যায় জানেন? আপনার অজ্ঞতার কারণে, আপনার না জানার কারণে। মুসলিম ঘরে জন্মগ্রহণ করার পরে মানুষ জানবে না সলাৎ পড়তে হয় কি বলে, মানুষ জানে না। মুসলিমের ঘরে জন্মগ্রহণ করার পরে জানে না, সে রুকুতে গিয়ে তাকে বলতে হয় সুবহান রাব্বিয়াল আযীম। সম্মানিত উপস্থিতি, আপনি কি বলতে চাচ্ছেন বা আপনি আল্লাহকে কি বুঝাতে চান? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। রমাদান এমন একটি মাস, আর মানুষ আসলে এই রমাদান মাসকে মূল্যায়ন করতে পারত তখনই যখন প্রত্যেকটা মুসলিমের ঘরে সন্তান কোরআন তেলাওয়াত করত। সম্মানিত উপস্থিতি, এই জন্য প্রত্যেককে কোরআন তেলাওয়াত প্রতিদিন করতেই হবে বাধ্যতামূলক। যদি আপনি এই রমাদান মাসের ফজিলত পেতে চান, যদি আপনি রমাদান মাসের বারাকা পেতে চান, যদি আপনি এই রমাদান মাসে আপনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে নিতে চান, শুধু রাসূলের একটা হাদিসকে মূল্যায়ন করার চেষ্টা করেন। আর আপনাকে বলি রমাদান মানে কি? আমরা যে বলি রমাদান, রমাদান মানে হচ্ছে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া। রমাদান মাস মানে হচ্ছে আপনার জীবনের যত গুনাহ রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবেন, আপনাকে করে দিবেন নিষ্পাপ। যদি আপনি কি হতে পারেন, ঈমান ওয়া ইহতিসাবান। সম্মানিত উপস্থিতি, আপনি যদি ঈমান সহকারে 30 দিন সিয়াম পালন করতে পারেন। ঈমান কি জিনিস জানেন? ঈমান হচ্ছে ওটাই, আপনি আজকে সিয়াম ছিলেন, অথচ আমি আপনি জানি না যে আপনি সিয়াম আছেন কিনা। এরকম ইফতারে অনেক বেরোজাদার আছে যারা সিয়াম থাকে না, তারপরেও তারা আমাদের সাথেই ইফতারি করে, কিন্তু আমি আপনি চিনতে পারি না। ইমান কি জিনিস জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইমান তো হলো সেটাই, ইমানদার তো হলো সেই। আজকের দিনে প্রত্যেকটি মানুষকে দুপুরে খিদা লেগেছে, অথচ সে খায়নি। ইচ্ছা করলে একটা বদ্ধ ঘরে গিয়ে সে খেতে পারত, সে খায়নি কেন? সে মনে করে পৃথিবীর যদি কেউ না দেখে একজন সৃষ্টিকর্তা রয়েছে, আল্লাহ আমাকে দেখছেন, আমি আল্লাহর ভয়ে আমি আমার ভিতরের পিপাসাকে দুর্বৃত করতে পারবো না, আমার খিদা লেগেছে আমি খেতে পারবো না, আমি পানি পানাহার করতে পারবো না, আমি মিথ্যা কথা বলতে পারবো না। কেন? আমি সিয়াম আছি। কেন? এই সিয়ামে যদি আমি পানি খেয়ে যাই, সিয়ামের প্রতিদান আল্লাহ দিবেন না? তাহলে আপনার যে এই দেখেন একটা গোপনীয় বিশ্বাস, এটাই হচ্ছে ঈমান। সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনাকে রমাদান মাসের প্রথম দিন থেকে আপনি মিথ্যা কথা বলতে পারবেন না। আপনি রমাদান মাস শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কারোর সাথে ফাজলামি করতে পারবেন না।
রমাদান মাসের একটা মুহূর্ত যদি একটা সেকেন্ড মিথ্যা কথা বলেন, ওই মুহূর্তে আপনার ঈমান ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি যখন অন্যায় পাপ করে, অন্যায় করে, গুনাহ কাজে লিপ্ত হয়, তখন তার ঈমান থাকে না। তো ঈমান থাকে না মানে আপনার একটা সেকেন্ড, 10 সেকেন্ড, 1 মিনিট যদি ঈমান না থাকে, তাহলে পূর্ণ সিয়ামের ফজিলত আপনি পাবেন না। তাহলে পূর্ণ সিয়ামের ফজিলত পেতে হলে আপনাকে আমাকে এই 30টা দিন কি করতে হবে? ঈমানের সহিত আর সওয়াবের আশায় আপনাকে জীবন অতিবাহিত করতে হবে। সম্মানিত উপস্থিতি, মানুষ আসলে আমরা একদিক থেকে শুনি আর একদিক থেকে আবার পার করে দেই, এগুলো আমাদের হচ্ছে বদ অভ্যাস, এগুলো পরিবর্তন করতে হবে। আপনি পূর্বের পরম্পরার ন্যায় আপনার জীবনে 10টা রমজান, 20টা রমজান, 30টা রমজান পেয়েছেন, এভাবেই রমজান পার করবেন, এটা অন্তত এই রমাদান মাসে এভাবে আপনি নিতে পারেন না। এই রমাদান মাসে আপনি চ্যালেঞ্জ গ্রহণ করবেন। আল্লাহ পাক বলেছে আদুব্বুম মুবিন, ইন্না শয়তান আদুব্বুম মুবিন, নিশ্চয়ই শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। শত্রু বুঝেন? শত্রু মানে আপনার ভাই আপনার সাথে ঝগড়া করছে জমি নিয়ে, আপনার বাড়ির সীমানা নিয়ে, আপনার ভাইয়ের সাথে আপনার মুখামুখি হয়, আপনার ভাই যদি একটা গালি দেয় আপনি দুইটা গালি দিবেন, আপনার ভাই যদি আপনার সাথে একটা লাঠির বাড়ি মানে আপনি দুইটা মারার জন্য প্রস্তুত থাকেন, তার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত। আপনাকে এই রমাদান মাস সিয়ামের মাসে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করতে হবে শয়তানের সাথে যুদ্ধ। শয়তানের সাথে যুদ্ধ করতে পারবেন? তার মানে শয়তান বলবে যে তুমি মিথ্যা কথা বলো, আপনি যুদ্ধ নেবেন, আমি শয়তানের সাথে মিথ্যা কথা বলবো না, যতই আপনাকে কানে অস্ত্র দেখ না কেন। আপনাকে কেউ এসে বলছে যে তোমার ফসলটা খেয়ে নিয়েছে, আপনি না দেখে এমন গালি দিলেন, এটা কে করায়? শয়তান করায়। সময় উপস্থিতি আপনি বুঝতে পারেন না, উপলব্ধি করতে পারেন না। উপলব্ধি করার না করার কারণে আপনার পরিবর্তন হয় না। আপনার পরিবর্তন হবে যখন যেই দিন আপনি বুঝতে পারবেন যে ঈমান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, রাসূলের বাক্যটাকে আপনাকে মাথায় নিতে হবে। আল্লাহ রাসূল বলছেন, ঈমানের সহিত যে ব্যক্তি সিয়াম পালন করলো 30 দিন, এই সিয়াম পালনরত অবস্থায় একটা মিথ্যা কথা বলেনি, একটা মানুষের সাথে চুগলখড়ি করেনি, মানুষকে কম দেয়নি, মানুষের সাথে ঠক ব্যবসায় করেনি, মানুষকে বিক্রি করার সময় অল্প দিয়েছে, নেওয়ার সময় বেশি নিয়েছে, এমনটা করেনি, ওই ব্যক্তি হচ্ছে সফলকামী। ওই ব্যক্তির পূর্বের মা তাকাদ্দামা মিন জামবিহি, রমাদান মাসে আপনার বয়স কত? 40 বছর, 30 বছর, 50 বছর, এই 50 বছরে যত গুনাহ করেছেন, এই রমাদান মাস শেষে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহকে মিটিয়ে দিবেন, ক্ষমা করে দিবেন, আপনাকে করে দিবেন নিষ্পাপ। তাহলে নিষ্পাপ হতে হলে কি করতে হবে? আপনাকে ইমানের সহিত সওয়াবের আশায় সিয়াম পালন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনাদের এখানে আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা করে দেয়। আমি আপনি সিয়াম পালন করি, আপনার আমার জন্য কি আল্লাহ পাক রব্বুল আলামিন কি রেখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ফজিলতের কথা বলেছেন। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এই মসজিদে উপস্থিত, আপনার মতো আমার মতো অনেকেই নামধারী মুসলিম দেখবেন এখন বাজারে চুরি করে যেখানে পর্দা দেওয়া আছে সেখানে খাচ্ছে, অনেক কিছু খাচ্ছে। তো সে কি আল্লাহর রহমত পাচ্ছে? সে রহমত থেকে বঞ্চিত। ওই ব্যক্তি রহমত থেকে বঞ্চিত, আর আপনি রহমতের মধ্যে আপনার জন্য এখন ফেরেশতা নিযুক্ত। ফেরেশতা আপনার জন্য কি করছে জানেন? মাগফিরাত কামনা করছে, আপনার ক্ষমার জন্য দোয়া করছে। কে করছে? ফেরেশতারা। কেন? এই যে এখন প্রত্যেকে আপনি কি পেয়েছেন? খাবার পেয়েছেন। আপনি আপনার সামনে খাবার উপস্থিত, আপনি আমি পিপাসিত, আপনার সামনে পানি উপস্থিত, অথচ আপনি খাচ্ছেন না। কার ভয়ে? আল্লাহর ভয়ে। যে ব্যক্তি খাচ্ছে তার ভয়ে কি আল্লাহর ভয় আছে? সময় তো নাই। তাহলে তার যে একটা সম্মাননা, তার সম্মান কি? আযাবুন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তার জন্য কঠোর শাস্তির ব্যবস্থা করা হয়েছে। আর আপনার জন্য শুনেন কি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাদ বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, সাদ বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফি জান্নাতি সামানিয়াতুন বাবুন মিনহা, জান্নাতের 8টা দরজা রয়েছে। সবাই উপস্থিতি ভালো করে শুনেন, প্রত্যেকে যারা সিয়াম আছেন আপনাদের জন্য অপেক্ষা করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জান্নাতের 8টা দরজা রয়েছে। বাবু ইসামুর রাইয়ান, একটা দরজার নাম, সে দরজার নাম হচ্ছে রাইয়ান। লা ইয়াদখুলু ইল্লা সাইমুন, ওই দরজা দিয়ে কেউ প্রবেশ করতে পারবে না একমাত্র সিয়ামকারী ব্যতিরেকে। তাহলে সিয়ামকারী ব্যতীত রাইয়ান নামক দরজা দিয়ে কেউ প্রবেশ করতে পারবে না।
শেষ করেন,
সময় উপস্থিতি, সময় কত?
1 মিনিট সময় আছে।
1 মিনিট। তাহলে আমি শেষ করি যে তাহলে রাইয়ান নামক দরজা দিয়ে কে প্রবেশ করবে? সিয়াম পালনকারী, আমি আপনি। অতএব আমরা সিয়ামকে মূল্যায়ন করি। আমার শেষ বক্তব্য হচ্ছে, প্রত্যেক মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, সিয়াম পালন করি। আমরা প্রত্যেকে অন্তত কোরআন প্রতিদিন পড়বো, না পারলেও সূরা ইখলাস 3 বার করে পড়বো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পড়ার তৌফিক দান করেন, আমাদের সিয়ামের পূর্ণ জাযা দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।